কি তোমাদের কারোর কি মনে পড়ছে সেই ছোটোবেলার কথা? মদন ভাজা, কটকটি কিংবা লালু ভুলু, কি নামে চেনো তোমরা এই জিনিসটাকে? আমরা তো লালু ভুলু নামে চিনতাম ছোটোবেলায়। ভীষণ মনে পড়ে যাচ্ছে। আমাদের স্কুল, যে আমরা স্কুল করতাম, স্কুলের নিচেই ছিল এই লালু ভুলুর কারখানা। আর কি সুন্দর একটা গন্ধ বেরোতো জানো তো। আমরা যখন ক্লাসরুমে বসে থাকতাম, তিনতলায় আমাদের ক্লাস ছিল, আর নিচের থেকে সেই গন্ধটা জাস্ট অসম। তখনকার দিনের পঞ্চাশ পয়সায় অনেকগুলো দিত। কখন টিফিন হবে, কখন নিয়ে আসব, কিন্তু টিফিন পিরিয়ডে যেতে পারবো না দেখে স্কুলে একটু তাড়াতাড়ি গিয়ে যেদিন পয়সা থাকতো হাতে সেদিন গিয়ে নিয়ে আসতাম, আর দুপুরবেলায় টিফিনে বসে বসে খেতাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি পপি, পপির আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছে, তোমাদের পপিও ভালো আছে। স্নান সেরে পুজো দিয়ে তোমাদের সামনে আসলাম। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটা। রান্নাবান্না সব হয়ে গেছে স্নান সেরে, তারপরে এখন বাজে কটা বলো তো? দুটো। দুটোর সময় ভিডিও শুরু করলাম। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। কাজকর্ম সকালের হয়ে গেছে, কি কাজকর্ম দেখাবো? কাজকর্ম আর দেখানোর কিছু নেই। রান্নাবান্না করেছি কি, তো ঠিক টাইম মতন তোমাদেরকে দেখিয়ে দেবো কী রান্না করেছি। সাথে থাকো, দেখতে থাকো। সংসারের কাজের ফাঁকে একটু অক্সিজেন নিতে হয়। কাকিমা এসছে, কাকিমার সঙ্গে একটু গল্প করছি। গল্প করলে একটু রেস্টও হয়, একটু মাইন্ডটাও ফ্রি হয়। আর এদিকে দেখো আমি কি রান্না করেছি। সব কিছু দিয়ে পাঁচমিশালি তরকারি করেছি, কাঁচকলা আলুর তরকারি করেছি, আলু ভাজা করেছি আর ডাল করেছি। টক দই তো সাথে আছেই। এটা হচ্ছে আমার আজকের মেনু, রান্না এটাই হয়েছে। আর এটা তোমরা অনেকেই জানো আমার একটা চ্যানেল আছে, তো যাই হোক সেইটার জন্য এইটা রেডি করেছি, খাবো আজকে। তো চলো, বাইরে এক তরফা মুষলধার বৃষ্টি হয়ে গেল, এখন একটু থেমেছে, আস্তে আস্তে পড়ছে, বাট মেঘ আছে আকাশে, হয়েই যাচ্ছে। তো দেখতে থাকো, একটা মজাদার recipe করব।
আজকে পপি করতে চলেছে কি বলো তো, হয়ে গেছো। তো চলো আর বেশি কথা না বেরিয়ে কাজে হাত দেওয়া যাক, দেখতে থাকো। নিয়ে নিয়েছি খুব সামান্য ময়দা আন্দাজ মতো, আর ময়দার মধ্যে দেব সামান্য একটু নুন, সবই সবটাই আমি আন্দাজ মতো দেবো, ঠিক আছে। দেবো একটু চিনি, চিনিটা একটু দেবো বেশি, আর দেবো সাদা তেল। এখানে ঘি ব্যবহার করলে খুব ভালো হতো, বাট আমি দিলাম না, এখানে সাদা তেলই আমি দিলাম। সাদা তেল একটু ঘি দিলে বেশ ভালো হতো, আমি দিলাম না। কালো জিরে। তো চলো
এবার সুন্দর করে ময়ান দিয়ে নিতে হবে, খুব ভালো করে ময়ান দিতে হবে। যত বেশি ময়ান দেবে তত জিনিসটা খুব সুন্দর হবে, তো ক্রিস্পি হবে, ভেতরটা খুব ভালো হবে খেতে। তো আমি সেই রকমই খুব সুন্দর করে ময়ান দিচ্ছি। দেখো ভালো করে তোমরা ঘি দিয়ে নিও, ঘি দিলে ভালো হবে খেতে, কিংবা ঘি ডালডা যা যে যার মতন দিতে পারো, আমি শুধু দিলাম। এই দেখো ময়ানটা আমার কেমন হয়েছে দেখতে পেয়েছো? মুট করলাম, একদম দলা হয়ে গেল, আলতোভাবে ধরলাম ভেঙে গেল। এই দেখো একদম পারফেক্ট, একদম লালু ভুলুর জন্য পারফেক্ট ময়ান এটা। তো ঠিক আছে, চলো এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে শক্ত একটা ডো বানিয়ে নেবো। খুব বেশি জল দেবো না কিন্তু, যেটুকু দিয়েছি সেটুকু দিয়ে হালকা জলের ছিটা দিয়ে আমি এটাকে একটা শক্ত ডো বানিয়ে নেব। যত শক্ত হবে তত ভালো হবে। তো দেখো আমার আস্তে আস্তে এটাকে মাখাও হয়ে গেছে। এই দেখো শক্ত দেখেছো কীরকম হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। ঠিক এই রকমভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি কিন্তু এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো, দিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো দেখো কিভাবে মেখেছি, ভালো করে দেখে নাও ঠিক এইভাবে। অবশ্য তোমরা সকলেই জানো, আমি আর তোমাদের কি বলছি। দেখো ঠিক দশ মিনিট পরে আসবো। আর এই দেখো বাইরের পরিবেশটা যেন গাছপালা সবুজে সবুজ হয়ে গেছে, তাই না বলো? বর্ষাকালে গাছগুলো যেন এতদিন প্রাণ পায়নি, সব শুকিয়ে গেছিলো। যাই হোক, আমার টাইম হয়ে গেছে, আমি আবার চলে এলাম গ্যাসের কাছে। তো এই দেখো এটা দিয়ে আমি এটা মানে খুব সুন্দর করে এবার এটাকে ছুরি দিয়ে সাইজ করে কেটে নেব লালু ভুলুর জন্য। তো দেখো যারা আমি যাদের দেখেছি, যাদের কারখানা আছে, যেই রকম খেতাম, মনে পড়েছে সেই লালু ভুলুর কথা, যার জন্যই আজকে করা। কিন্তু সবটা করব, সবটাই হবে, তো সেই স্বাদটা কিন্তু আমি পাবো না। সেই তখনকার দিনে যে গন্ধ, সেই যে মানে স্কুলের বসে থাকতাম আর নিচ থেকে যে গন্ধটা আসতো, সেই গন্ধটা কি আর আসবে বলো বন্ধুরা? তা দেখো বেলে নিয়েছি আমি, একটু মোটা, এর থেকে আরেকটু মোটা হলে ভালো হতো, আমার একটু সরু হয়ে গেছে, আর একটু মোটা করে তোমরা বেলে নেবে।
তো খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, এইভাবেই খুব ইজিভাবে, কোনো রকম ঝামেলা নেই, তোমরা সকলেই জানো আমি আর তোমাদেরকে কী শেখাচ্ছি। তো এই মুহূর্তে যে বা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ তোমরা আমার সাথে ছিলে, কি বলবো বলো, সত্যি কথা মন থেকে বলছি, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তোমাদেরকে আমি আর একবার বলছি, এই যে বেলাটা একটু মোটা করে করবে, আমি করলাম না, আমার তো ঘরোয়া মতন দেখো ভালোই মোটা করেছি, আর একটু মোটা হলে ভালো হতো। তো ঠিক আছে চলো, মোটা আর সরু, তো মোটা হলে বেশ একটা গজা গজা টাইপের লাগে দেখতে। আর এটা আমি একটু পাতলা করে করলাম। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দেবো আন্দাজ মতো তেল। তেলটা গরম করে না আমি একটু ঠান্ডা করে নেব, তাহলে না হলে মানে খুব হাই ফ্লেমে দেওয়া যাবে না। দেখো গরম করেছি, গরম করে ঠান্ডা করছি। এবার একটা ছেড়ে দেখছি ঠিকঠাক আছে নাকি তেলটা, হ্যাঁ ঠিকঠাক আছে। এবার আমি একে একে সবগুলো দিয়ে দেবো, বেশি করিনি, যে কটা করেছি সে কটা সব একবারেই আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো দিচ্ছি কীরকম, সব জড়িয়ে যাবে দেখে আমি দুটো চারটে করে দিচ্ছি, পরে আমি ছেড়ে দেবো। তো দেখো দেখেছো, সব একবারেই আমার হয়ে যাবে, বেশি তোমার লাগবে না বেশিক্ষণ, অল্প তো, তোমরা তো দেখে বুঝতেই পেরেছো। আন্দাজ মতন আমি যেটুকু নিয়েছি একদম অল্প করে, বেশি করে কি হবে, আমার ঘরে তো দাসবাবু অত থাকে না, খাওয়ার মধ্যে আমরা দু তিনজন দু দুই একটা একটুখানি খাবো। ইচ্ছে করেছে বর্ষার দিন সন্ধ্যাবেলায় বসে বসে চায়ের সাথে খাবো, দারুণ লাগবে। তো দেখো গ্যাস কিন্তু কমানো আছে, কমিয়ে দিয়েছিলাম, এখন আবার একটুখানি দিলাম, মিডিয়াম করলাম। তো এই যে এই অবস্থায় আছে। তো দেখো খুব ভালো লাগছে গো, ভীষণ ভালো লাগছে সত্যি কথা। সেই যে বারবার বলছি, এইটার প্রতি একটা ইমোশন জড়িয়ে আছে, ছোটোবেলার সেই পুরোনো দিনের কথা। কারা কারা ভাবছো তোমরা কি খেয়েছো, দেখেছো? যদি না দেখে থাকো কি আর বলবো। লালু ভুলু সকলেই খেয়েছে আমার মনে হয়, লালু ভুলু কটকটি সকলেই খেয়েছে। তো দেখো আমার হয়ে গেছে কিন্তু।
তো বন্ধুরা তোমরা দেখলেই তো কেমন হয়েছে, বেশ সুন্দর হয়েছে, কটকট করছে একদম পুরো আওয়াজ কি। আর আমার সোনাই দেখো খাওয়া শুরু করে দিয়েছে কখন থেকে, কেমন লাগছে?
ক্রিস্পি ক্রিস্পি ভাব এসছে।
হেভি হয়েছে, দারুণ হয়েছে হয়তো না। আর পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে কেউ ভেবো না, কিন্তু বাইরে মুষলধারা বৃষ্টি হচ্ছে। কেচেছিলাম, হালকা ভেজা রয়েছে তাই একটু মেলে দিয়েছি খাটের ওপরে, কিছু করার নেই। দারুণ হয়েছে খেতে, তো তোমরাও এরকম করে খেয়ে করে খেয়ে দেখো, দারুণ, ভীষণ টেস্টি। বর্ষার দিনে এরকম টুকটুক টুকটুক করে ঘরে বসে খাবে চায়ের সাথে, হেভি লাগবে। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা ছোটোবেলায় এগুলোকে বলতাম কি জানিস, লালু ভুলু, কটকটি, কটকটি, লালু ভুলু বলতাম, লালু ভুলু।
হ্যাঁ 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 হ্যাঁ, লালু ভুলু।
তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামী একটা সুন্দর ভিডিওর সাথে। টাটা টাটা করে দে।